আমরা অনেকেই এমন ধারণা নিয়ে বড় হয়েছি যে লোভ ও তীব্র আকাঙ্ক্ষা একটি খারাপ জিনিস। আমার মা সবসময় বলতেন, লোভীরা খারাপ মানুষ। তবুও আমাদের সকলেরই ভেতরে ভেতরে সুন্দর, নতুন ও মজাদার জিনিসের মালিক হওয়ার ব্যাকুল কামনা থাকে। সেই তীব্র আকাঙ্ক্ষার আবেগকে নিয়ন্ত্রণে রাখার জন্য পিতামাতারা প্রায়ই তীব্র আকাঙ্ক্ষাকে দোষের সাথে সামিল করে দমিয়ে রাখার পথ বের করে নেন। তুমি শুধু তোমার নিজের কথা ভাবো। তুমি কি জানো না যে তোমার আরো ভাই বোন রয়েছে? এই কথাগুলো আমার মায়ের খুব প্রিয় ছিল। আর আমার বাবার প্রিয় কথা ছিল, তুমি কি চাও যে তুমি যা চাইবে তাই আমি তোমাকে কিনে দেই? তোমার কি মনে হয় আমরা টাকা দিয়ে তৈরি হওয়া মানুষ? তোমার কি মনে হয় টাকা গাছে ধরে? তুমি ভালো করে জানো যে আমরা ধনী লোক নই। এই কথাগুলোর সাথে রাগ ও দোষবোধ মিশে থাকত। এই কথাগুলো আমাকে খুব তাড়িয়ে বেড়াতো। অথবা পাল্টা দোষারোপটা ছিল এরকম, তোমাকে এটা কিনে দেওয়ার জন্য আমি আমার জীবন বিলিয়ে দিচ্ছি। আমি তোমাকে এটা কিনে দিচ্ছি কারণ আমার ছোটবেলায় আমি তা পাইনি। আমার এক প্রতিবেশীর একদম দেউলিয়া অবস্থা, কিন্তু তার বাচ্চাদের খেলনা দিয়ে তার গ্যারেজ পূর্ণ ছিল বলে তিনি তার গাড়ি গ্যারেজে রাখতে পারতেন না। বাচ্চারা যা চাইতো তাই কিনে দিতেন। তারা অভাব অনুভব করুক তা আমি চাই না, এটা ছিল তার প্রত্যেক দিনের কথা। তাদেরকে কলেজে পড়ানোর জন্য বা নিজের অবসরের জন্য তিনি আলাদা করে কিছু রাখেননি, কিন্তু তার সন্তানেরা এই পর্যন্ত তৈরি হওয়া সব খেলনাই পেয়েছে। সম্প্রতি তিনি ডাক মারফত একটি ক্রেডিট কার্ড পেয়েছেন এবং তার সন্তানদেরকে নিয়ে তিনি লাস ভেগাসে বেড়াতে গিয়েছেন। আমি এসব আমার সন্তানের জন্যই করি, তিনি আত্মত্যাগী মনোভাবের সহিত কথাটা বলেছিলেন। ধনী বাবা এরকম কথা বলতে নিষেধ করতেন। আমার এটা করার ক্ষমতা নেই। আমার আসল বাড়িতে আমি প্রায়ই এসব কথা শুনতাম। এসবের পরিবর্তে আমার ধনী বাবা বরং তার সন্তানদের থেকে শুনতে চাইতেন কিভাবে আমি এটা করতে সক্ষম হব। তিনি মনে করতেন আমার এটা করার ক্ষমতা নেই। এই কথাটা আপনার মস্তিষ্ককে থামিয়ে দেয়। মস্তিষ্ক তখন আর কিছু ভাবতে পারে না। কিভাবে আমি এটা করতে সক্ষম হব, এই কথাটা আপনার মস্তিষ্ককে খুলে দেয়। মস্তিষ্ক তখন ভাবতে বাধ্য হয় এবং উত্তরের সন্ধান করে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, তিনি মনে করতেন আমার এটা করার ক্ষমতা নেই, কথাটা একটা মিথ্যা এবং মানুষের আত্মশক্তি তা জানে। তিনি বলতেন মানুষের আত্মশক্তি খুব বেশি ক্ষমতাধর। এই আত্মশক্তি যে কোনো কিছু করার ক্ষমতা রাখে। আমার এটা করার ক্ষমতা নেই কথাটা একজন অলস মনের মানুষের কথা।
আর এই কথা যখন সে বলে তখন তার মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে যায়। আত্মশক্তি রাগান্বিত হয়ে পড়ে এবং অলস মন সেই মিথ্যাটাকে তখন সমর্থন দেয়। আত্মশক্তি চিৎকার করে বলতে থাকে, আসো জিমে গিয়ে জিম করা শুরু করি। আর অলস মন বলে, কিন্তু আমি ক্লান্ত, আমি আজকে সত্যিই অনেক পরিশ্রম করেছি। অথবা আত্মশক্তি বলে, আমি অসুস্থ ও দরিদ্র, এসব না করে ধনী হওয়ার উপায় বের করা উচিত। অলস মনের এই কথার মানে হলো ধনীরা লোভী, তাছাড়া এতে অনেক ঝামেলাও রয়েছে, এটা নিরাপদ নয়, এতে আমার টাকা হারানোর সম্ভাবনা রয়েছে, এমনিতেই আমি প্রচুর পরিশ্রম করে যাচ্ছি, আমার আরও অনেক কাজ রয়েছে, আজকে রাতেও আমাকে অনেক কাজ করতে হবে, আমার বস সকালের মধ্যে এই কাজ সমাপ্ত দেখতে চান, আমার এটা করার ক্ষমতা নেই। এই ভাবনাটা দুঃখ বয়ে নিয়ে আসে। এর মাধ্যমে একটি অসহায়ত্ব প্রকাশ পায়, যা থেকে হতাশা ও বিষণ্ণতার জন্ম হয়। আরেকটি শব্দ ব্যবহার করে বলা যায় উদাসীনতা। অপরদিকে আমি কিভাবে এটা করতে সক্ষম হব, এই কথাটার মাধ্যমে মনের জোর ও আত্মশক্তির দৃঢ়তা বাড়ে। তাই তিনি মাইকও আমাকে তেমন কিছু দিতেন না। এর পরিবর্তে তিনি জিজ্ঞেস করতেন, দেখো তোমরা নিজেরা কিভাবে এটা করতে সক্ষম হতে পারো। আমাদের কলেজের খরচের ব্যাপারেও তিনি এইরকমই বলতেন। আমরা আমাদের নিজেদের খরচে কলেজে পড়ালেখা করেছিলাম। এটা লক্ষ্য পূরণের ব্যাপার ছিল না, এটা ছিল আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণের পদ্ধতি, যা তিনি আমাদেরকে শেখাতে চেয়েছিলেন। আজকে আমি সমস্যাটা বুঝতে পারি যে এরকম লক্ষ লক্ষ লোক রয়েছে যারা তাদের লোভের কারণে নিজেদেরকে দোষী মনে করে। এটা তাদের ছোটবেলায় পাওয়া একটা সতর্কবাণী। তারা জীবনে সুন্দর সুন্দর জিনিসগুলো পেতে আকাঙ্ক্ষা করে। অধিকাংশদের এমনভাবে গড়ে তোলা হয়েছে যে তাদের অবচেতন মন বলে, তুমি সেটা পেতে পারো না বা তোমার কখনোই এটা করার ক্ষমতা নেই। আমি যখন সিদ্ধান্ত নিয়েছিলাম যে ইঁদুর দৌড় থেকে আমি বের হয়ে আসব, তখন আমার মনে একটা প্রশ্ন এসেছিল, আমি আর কাজ না করেও কিভাবে সব পাওয়ার সক্ষমতা অর্জন করতে পারব? আমার মন তখন প্রবল বেগে উত্তর ও সমাধান খুঁজতে লাগলো। সবচেয়ে কঠিন ব্যাপার ছিল আমার প্রকৃত বাবা মায়ের পুরনো ধ্যান ধারণার সাথে যুদ্ধ করা। তারা বলতেন, আমাদের তা করার ক্ষমতা নেই, অথবা শুধু তোমার নিজের কথা ভাবা বন্ধ করো, অথবা তুমি অন্যদের কথা ভাবো না কেন। আমার লোভের জন্য আমি যেন দোষ অনুভব করি, সেই কারণে তারা এইরকম আরো অনেক কথা বলতেন। তারা আমার লোভকে দমাতে চাইতেন। তাহলে আপনি কিভাবে আপনার অলসতাকে পরাজিত করবেন? উত্তরটা হলো একটি ছোট্ট লোভ। W I I F M নামে একটি রেডিও স্টেশন আছে, যার পূর্ণাঙ্গ হলো what's in it for me, অর্থাৎ এতে আমার জন্য কি রাখা আছে। একজন ব্যক্তি বসে নিজেকে প্রশ্ন করা প্রয়োজন, আমি যদি স্বাস্থ্যবান হই, সুদর্শন হই এবং আমাকে দেখতে যদি ভালো দেখায়, তাহলে এতে আমার জন্য কি রাখা আছে? অথবা আমার কাছে যদি আমার চাহিদা মতো সব টাকা থাকতো, তাহলে আমি এগুলো দিয়ে কি করতাম? সামান্য একটু লোভ ও আরও ভালো কিছু পাবার আকাঙ্ক্ষা না থাকলে সামনে এগিয়ে যাওয়া সম্ভব নয়। আমরা সবাই আরও ভালো জীবনযাপনের আকাঙ্ক্ষা করি বলেই আমাদের পৃথিবী আরও এগিয়ে যাচ্ছে। আমরা আরও ভালো কিছু আকাঙ্ক্ষা করি বলেই নতুন নতুন আবিষ্কার হচ্ছে। আমরা আরও ভালো কিছু প্রত্যাশা করি বলেই স্কুলে গিয়ে প্রচুর পড়াশোনা করি। তাই আপনি যখনই বুঝবেন যে আপনি এমন কিছু এড়িয়ে যাচ্ছেন যা আপনার করা উচিত বলে আপনি মনে করেন, তখনই আপনি আপনার নিজেকে জিজ্ঞেস করুন, এতে আমার জন্য কি রাখা আছে? সামান্য একটু লোভী হন, এটাই অলসতার সবচেয়ে ভালো নিরাময়। মাত্রা বেশি হয়ে গেলে যেমন কোনো কিছুই ভালো হয় না, তেমনি লোভের মাত্রা বেশি হওয়াও ভালো নয়। কিন্তু ওয়াল স্ট্রিট নামক মুভিতে মাইকেল ডগলাস যে কথাটা বলেছেন, শুধু এইটুকু মনে রাখুন, লোভ ভালো জিনিস। ধনী বাবা এই কথাটাকে অন্যভাবে বলতেন, লোভী হওয়ার চেয়ে দোষবোধী হওয়া খারাপ। দোষবোধ শরীর থেকে আত্মাকে হরণ করে নেয়। আর আমার কাছে ইলেনর রুজভেল্টের কথাটাই সবচেয়ে ভালো মনে হয়, তোমার হৃদয় যা সঠিক মনে করে তুমি তাই করো। এর জন্য পরে যদিও তোমাকে সমালোচিত হতে হয়, তুমি কাজটা করলেও সমালোচনা হবে, না করলেও তাই হবে। নাম্বার চার, অভ্যাসসমূহ। আমাদের জীবনে শিক্ষার চেয়ে বেশি প্রতিফলন ঘটে অভ্যাসসমূহের। আর্নল্ড শোয়ার্জনিগার অভিনীত কনান মুভি দেখে আমার এক বন্ধু বলেছিল, তার যদি শোয়ার্জনিগারের মতো শরীর থাকতো তাহলে তার অনেক ভালো লাগতো। আমাদের সাথে অন্য বন্ধুরাও তার কথায় সায় দিয়ে মাথা নাড়িয়েছিল। আমি শুনেছিলাম সে একসময় বেশ হাড্ডিসার ছিল, একজন বন্ধু কথাটা বলল। আমিও শুনেছি, আরেকজন বন্ধু বলল। আমিও শুনেছিলাম সে প্রায় প্রত্যেক দিন জিমে গিয়ে জিম করে। হ্যাঁ, আমি বাজি ধরে বলতে পারি সে তাই করে। না, যারা সবকিছুতে দোষ দেখেন সেই দলের থেকে কথাটা এলো। আমি বাজি ধরে বলতে পারি সে জন্মগতভাবে এরকম। এবার আর্নল্ডের কথা বন্ধ রাখো, চলো গিয়ে কিছু বিয়ার পান করি। এটা হলো আচার ব্যবহারকে নিয়ন্ত্রণ করার অভ্যাসের একটা উদাহরণ। আমার মনে আছে, ধনীদের অভ্যাস সম্পর্কে আমি আমার ধনী বাবাকে জিজ্ঞেস করেছিলাম। তিনি সহজভাবে তখন উত্তর না দিয়ে যথারীতি উদাহরণের মাধ্যমে আমাকে শেখাতে চাইলেন। তোমার বাবা কখন তার বিলগুলো পরিশোধ করেন? ধনী বাবা জিজ্ঞেস করেছিলেন। মাসের শুরুতে, আমি বললাম। তার হাতে তারপর আর কিছু থাকে? তিনি জিজ্ঞেস করলেন। খুব কম, আমি বললাম। তিনি সংগ্রাম করার পেছনে এটাই প্রধান কারণ। ধনী বাবা বললেন, তার বদভ্যাস রয়েছে। তোমার বাবা প্রথমেই অন্য সবাইকে দিয়ে দেন, তারপর সবশেষ তিনি তার নিজের জন্য খরচ করেন, তাও যদি কিছু অবশিষ্ট থাকে। প্রায় সময় তেমন কিছু অবশিষ্ট থাকে না, আমি বললাম।
কিন্তু তাকে তো তার বিলগুলো পরিশোধ করতে হবে, তাই না? আপনি কি বলতে চাইছেন তার বিলগুলো পরিশোধ করা উচিত নয়? অবশ্যই না, ধনী বাবা বললেন। আমি আগে আমার নিজের জন্য খরচ করায় দৃঢ় বিশ্বাসী। আমি প্রথম আমার নিজের জন্য খরচ করব, তারপরে কিছু থাকলে আমি তা সরকারের জন্য রাখব। কিন্তু আপনার যদি পরে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকে তখন কি হবে? আমি জিজ্ঞেস করলাম। তখন আপনি কি করবেন? একই কথা, ধনী বাবা বললেন। তবুও আমি আগে নিজের জন্য খরচ করব। যদি আমি টাকার অভাবে পড়ে যাই তবুও। সরকারের চেয়ে আমার সম্পত্তির সারের গুরুত্ব আমার কাছে অনেক বেশি। কিন্তু আমি বললাম, তারা আপনার পেছনে লেগে থাকবে না? হ্যাঁ, যদি তুমি পরিশোধ না করো তাহলে তো লাগবেই। ধনী বাবা বললেন, দেখো, আমি কিন্তু পরিশোধ করতে না করিনি। আমি শুধু বলেছি আগে আমি আমার নিজের জন্য খরচ করব, যদি আমি টাকার অভাবে পড়ি তবুও। কিন্তু আমি প্রত্যুত্তরে বললাম, আপনি এটা কিভাবে করেন? ধনী বাবা বললেন, প্রশ্নটা কিভাবে নয়, জিজ্ঞেস করো কেন করি। আচ্ছা ঠিক আছে, কেন করেন? প্রেরণা। ধনী বাবা বললেন, আমি যদি পরিশোধ না করি তাহলে কে জোর গলায় অভিযোগ করবে, আমি নাকি পাওনাদার? তোমার কাছে কি মনে হয়? নিশ্চয়ই আপনার পাওনাদাররাই আপনার চেয়ে বেশি জোরে চেঁচাবে। আমি সুস্পষ্টভাবে বললাম, কিন্তু আপনি যদি আপনার নিজের জন্য খরচ না করেন তাহলে তো কাউকে কিছু বলা লাগবে না। তাহলে দেখো, নিজের জন্য খরচ করার কারণে আমার ওপর ট্যাক্স ও অন্যান্য পাওনাদারকে পরিশোধ করার চাপ এত বেড়ে যাবে যে তখন আমি আয়ের অন্যান্য পথ খুঁজে বের করতে বাধ্য হব। পরিশোধ করার জন্য যে চাপটা আমার ওপর পড়বে সেটাই আমার প্রেরণা হয়ে যাবে। আমি অতিরিক্ত চাকরি করেছি, আরেকটা কোম্পানি খুলেছি, স্টক মার্কেটে ব্যবসা করেছি, আরও অনেক কিছু করেছি যেন তারা আমার ওপর চেঁচাতে শুরু না করে। এই চাপ আমাকে কঠোর পরিশ্রমী করে তুলেছিল, আমাকে ভাবতে বাধ্য করেছিল এবং সর্বোপরি টাকা পয়সার ব্যাপারে আমাকে আরও বুদ্ধিমান ও কর্মঠ করে তুলেছিল। কিন্তু আমি যদি নিজের জন্য সব শেষে খরচ করি তাহলে আমি কোনো চাপ অনুভব করব না, তবে ভেঙে পড়ব ঠিকই। তাহলে সরকার ও টাকা পাওনাদারদের ভয় আপনাকে প্রেরণা যোগায়? একদম সঠিক কথা, ধনী বাবা বললেন। তুমি দেখো, সরকারের বিল কালেক্টররা ভাড়াটে গুন্ডার মতো ভীষণ আচরণ করে। বিল কালেক্টররা এরকমই হয়। অধিকাংশ লোকেরা তাদের গুন্ডামি দেখেই দিয়ে দেয়। সেই লোকগুলো তাদেরকে তো দিয়ে দেয়, কিন্তু নিজের জন্য খরচ করে না। তুমি ছিয়ানব্বই পাউন্ড ওজনের দুর্বল লোকটার গল্প জানো নিশ্চয়ই, লাথি দিয়ে যার মুখে বালু ছোড়া হয়েছিল।
আমি মাথা নাড়ালাম, বললাম, ভারোত্তোলনের লড়াই ও শরীর গঠনের শিক্ষা সম্পর্কিত বিজ্ঞাপন আমি সবসময় কমিক বইয়ে দেখতে পাই। ভালো, অধিকাংশরা ভাড়াটে গুন্ডাদেরকে তাদের মুখে বালু ছুটতে দেয়। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে ভাড়াটে গুন্ডার ভয়টাকে কাজে লাগিয়ে আমি আমার নিজেকে আরও মজবুত করে তুলব। অন্যরা আরও দুর্বল হয়ে পড়ে। আমি বাড়তি টাকা উপার্জন করার কথা ভাবতে বাধ্য হয়েছিলাম। ব্যাপারটা জিমে যাওয়া ও ভারোত্তোলনের চর্চা করার মতো। টাকা বাড়ানোর জন্য আমি যত বেশি মানসিক ক্রিয়া করতে থাকব, আমি তত বেশি শক্তি পাব। বর্তমানে আমি এইসব ভাড়াটে গুন্ডাদেরকে ভয় পাই না। ধনী বাবার কথাগুলো আমার খুব পছন্দ হয়েছিল। বললাম, তাহলে আমি যদি সর্বপ্রথম আমার নিজের জন্য খরচ করি, তবে আমি আর্থিকভাবে, মানসিকভাবে ও ধন সঞ্চয়ে আরও দৃঢ় হব। ধনী বাবা মাথা নাড়ালেন। আমি বললাম, আর আমি যদি নিজের জন্য সব শেষে খরচ করি অথবা একদমই না করি, তাহলে আমি দুর্বল হয়ে পড়ব। তখন বস, ম্যানেজার, ট্যাক্স কালেক্টর এবং বাড়ির মালিকের মতো লোকগুলো সারা জীবন আমাকে চারদিক থেকে ধাক্কা দিতে থাকবে। এর কারণটা হলো টাকার ব্যাপারে আমার অভ্যাসগুলো ভালো নয়। আমার ধনী বাবা মাথা নাড়ালেন, বললেন, ঠিক ছিয়ানব্বই পাউন্ডের দুর্বল লোকটার মতো। কারণ নাম্বার পাঁচ, দম্ভ। দম্ভ হলো অহংকার ও অজ্ঞতার যোগফল। আমি যা জানি তা দিয়েই আমি টাকা বানাবো, আর আমি যা জানি না এর জন্যই আমি টাকা হারাই। আমি যতবারই দাম্ভিক হয়েছি ততবারই টাকা হারিয়েছি। কারণ যখন আমি দাম্ভিক হই তখন সত্যিই আমি বিশ্বাস করি যে যা আমি জানি না তা গুরুত্বপূর্ণ নয়। ধনী বাবা সবসময় এই কথা বলতেন। আমি দেখেছি যে অনেকেই তাদের অজ্ঞতাকে ঢেকে রাখার জন্যই দাম্ভিক হয়ে ওঠেন। যখন আমি আর্থিক স্টেটমেন্টের ব্যাপারে অ্যাকাউন্টেন্টের সাথে বা কোনো বিনিয়োগকারীর সাথে আলোচনা করি, তখন প্রায়ই এরকম ঘটনা ঘটে। আলোচনা চলাকালীন সময়ে তারা দাম্ভক্তি করে থাকে। তখন আমার কাছে এটা পরিষ্কার হয়ে যায় যে তারা কি সম্পর্কে কথা বলছে সেটা তারা জানে না। তারা মিথ্যা বলছে, তারা মিথ্যা বলছে না, কিন্তু তারা সত্য বলছে না। এমন অনেক লোক পৃথিবীতে আছে যাদের টাকা, অর্থনীতি ও বিনিয়োগ সম্পর্কে একদমই কোনো ধারণা নেই। টাকা পয়সার কারবারে অধিকাংশ লোক ব্যবহৃত গাড়ি বিক্রেতার মতো শুধু বড় বড় কথা বলে থাকে। যখন আপনি বুঝবেন যে আপনি কোনো একটি বিষয়ে অজ্ঞ, তখন ওই বিষয়ে কোনো পারদর্শী ব্যক্তিকে খুঁজে বের করুন বা ওই বিষয়ের কোনো বই খুঁজে বের করুন এবং আপনার নিজেকে শিক্ষা দিতে শুরু করুন।